আমার নবী আমার জানের জান, আমার নবী আমার প্রাণের প্রাণ, আমার নবী আমার জানের জান। নবীর প্রেমে বিসর্জন দেব এ জীবন আমার, নবীর প্রেমে বিসর্জন দেব এ জীবন। আমার নবী আমার জানের জান, আমার নবী আমার প্রাণের প্রাণ। দয়াল নবীর প্রেমের খেলা যে জন বুঝে না, দয়াল নবীর প্রেমের খেলা যে জন বুঝে না, গুমরাহি অন্তর তার জ্ঞানহীন সে জনা, গুমরাহি অন্তর তার জ্ঞানহীন সে জনা। আশেক মাশুকের খেলা, আশেক মাশুকের খেলা বুঝে না দুশমন। নবীর প্রেমে বিসর্জন দেব এ জীবন আমার, নবীর প্রেমে বিসর্জন দেব এ জীবন। আমার নবী আমার জানের জান, আমার নবী আমার প্রাণের প্রাণ। দয়াল নবীর সফল প্রেমিক সিদ্দিক আকবর, দয়াল নবীর সফল প্রেমিক সিদ্দিক আকবর। আরও আছেন উমর উসমান আলী হায়দার, আরও আছেন উমর উসমান আলী হায়দার। দয়াল নবীর সফল প্রেমিক সিদ্দিক আকবর, দয়াল নবীর সফল প্রেমিক সিদ্দিক আকবর। আরও আছেন উমর উসমান আলী হায়দার, আরও আছেন উমর উসমান আলী হায়দার।